হ্যালো ভিউয়ার্স, গত 28/4/2024
28/4/2024 বিকাল 4:30টার দিকে মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার পাথরখোলা চা বাগান সহ পাশের বাগান, দলই চা বাগান এবং গোবিন্দপুর চা বাগানে কালবৈশাখী ঝড়ের এক তাণ্ডব লীলা চলে। এতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। আপনারা দেখছেন গোবিন্দপুর চা বাগান থেকে পাথরখোলা চা বাগানে যাওয়ার সময়কার রাস্তা। এই রাস্তার আশেপাশে আপনারা দেখেন কিভাবে গাছপালা পড়েছে এই ঝড়ের কবলে। হঠাৎ করে ঝড়ের গতিবেগ খুব বেশি ছিল। তবে এই যে দেখেন, রাস্তা ব্লক ছিল, উনি কেটে গাছগুলো পরিষ্কার করে রাস্তাকে একটু রাস্তা পরিষ্কার করছে। এখানে দেখেন কিভাবে এক জায়গাতে কতটি গাছ পড়েছে। এখানেও দেখতে পাচ্ছেন, সামনেও দেখা যাচ্ছে অনেক গাছ। এই সাইডটায় দেখেন, খেয়াল করেন, প্রতিটা গাছই প্রায় ভেঙেছে। অনেক জোরে ছিল, খুব বেগ নিয়ে এই কালবৈশাখী ঝড়টা এসেছিল। সৃষ্টিকর্তা ধন্যবাদ। এই যে দেখেন বট গাছটার কি অবস্থা করেছে। এ পর্যন্ত কারো মানে কারো উপরে বা কোনো ব্যক্তির ক্ষতি হয়নি। তবে এখানে আমরা দেখছি সাইকেল নিয়ে এখানে একজন পড়ে যেতেছিল। দেখেন কিভাবে কতটা ক্ষতি করেছে। আমরা এখন সমকল্যাণের সামনে, আমরা এখন এসে গেছি স্ট্যান্ডের কাছাকাছি। এখানে দেখেন, হ্যাঁ, স্ট্যান্ডের উপরের গাছটা, মানে এই যে কৃষ্ণচূড়া শতবর্ষী, এটা একটা গাছ, এটারও অনেকটা ডালপালা ভেঙেছে। হ্যাঁ, এখন আমরা বাজারের দিকে রওনা দিলাম। দেখেন বাড়িঘরের কি অবস্থা করেছে, সব দিকে বেড়া ভেঙে শেষ। এই মাঠের এইদিকেও দেখেন, দেখেন কি অবস্থা করেছে। দেখি সামনে যেয়ে আরো কি দেখতে পারি। তবে প্রচুর ক্ষতি করেছে পাথরখোলা চা বাগানে। যে সবগুলো তো দেখানো যাচ্ছে না, তার মধ্যে মনে করুন এই কারেন্টের খুঁটির উপরে অনেক গাছ পড়েছে। এই যে দেখেন কি অবস্থা করেছে। আজকে বাজার বার, কিন্তু বাজারের আশেপাশে মানুষ দেখা যাচ্ছে না।